সকলকে জানাই স্বাগত। তো আমার মনে হয়েছিল কয়েকদিন ধরে একটু লাইভে আসি এবং আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, এটা আমার মনে হয়েছিল। তার কারণ হচ্ছে Bichhu Potas vlog, তো এই যে পেজটা বা এই যে ইউটিউব চ্যানেলটা, এটা হয়তো আপনারা সকলেই বুঝতে পারছেন যে একটা বাচ্চার পেজ বা চ্যানেল। তো একটা বাচ্চার অ্যাক্টিভিটি অনেকের আছে অনেক রকম, অনেকে চায় আমার বাচ্চার কোনো কিছু আমি পাবলিক করব না, কিন্তু এখনের সে সংখ্যা বোধহয় অনেক কম। তো আমার ভালো লাগে একটুখানি পাবলিক করতে। আমার মনে হয় যে আমার বাচ্চা যে অ্যাক্টিভিটিগুলো করে সেগুলো আমি একটা কোথাও ভিডিও আপলোড করি, সেখান থেকে মানুষজন আমাকে কমেন্ট করবে, তাদের সাথে আনসার দেব। তো সেই জন্যই হচ্ছে আমার বিশেষ করে এই পেজটা করা আর কি, মানে চ্যানেলটা করা। ইউটিউবে অনেকেই আমার এখানে যারা সাবস্ক্রাইবার রয়েছে, বাচ্চাদের একটা চ্যানেল। তো আমি যে কারণে আজকে এই লাইভে আসা, মানে আমার খুবই খারাপ লাগছে বলতে যে একটা বাচ্চার চ্যানেল Bichhu Potas vlog, একটা বাচ্চা, আমার একটা ছোট বাচ্চা, তার বয়স অনেক কম, মানে এখনও 5 বছর অবধি হয়নি। সেই বাচ্চাটা অনেক অ্যাক্টিভিটি করে, তো অনেক সময় অনেক কিছু কথা বলে, সেগুলোকে ক্যামেরাবন্দি করে সবসময় ফোনের মধ্যে রাখা সম্ভব হয়ে ওঠে না। তো সেইগুলো অনেক মায়েরাই আছে যে তারা ক্যামেরা দিয়ে ফটো তুলে সেগুলোকে কি বলবো, কোনো একটা সিডি ক্যামেরার মধ্যে, সিডির মধ্যে আপলোড করে রাখে, যেগুলোকে স্মৃতি হিসেবে। তো সেগুলো আমাদের সাধারণত মধ্যবিত্ত পরিবারে সেগুলো হয়ে ওঠে না। তো যেহেতু এখন একটা জায়গা রয়েছে বা প্ল্যাটফর্ম রয়েছে ফেসবুক বা ইউটিউব, তো সেই জন্য কি হয় যে প্রত্যেকটা মায়েই কিন্তু তাদের বাচ্চাদের কিছু কিছু অ্যাক্টিভিটি হয় ফেসবুক না হলে ইউটিউবে তারা আপলোড করে। তো সেই রকম আমিও আপলোড করতাম। তো এত বাজে কিছু মানুষজন কমেন্ট করেছে, মানে সত্যি খারাপ লাগছে বলতে। একটা কথা আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি, একদমই তাই। যে আজকে আমার বাচ্চার ভালো কি মন্দ সেটা আমি বুঝবো কি বুঝবো না, নিশ্চয়ই আমি বুঝতে পারবো। আমি একটা মা, তাকে আমি এই পৃথিবীতে এনেছি, তার ভালো বা মন্দ নিশ্চয়ই আমি বুঝবো। কিছু মানুষজন আছে, মানে খুব বলতে বাজে লাগছে, একটা বাচ্চা ভিডিও করছে বা একটা কথা বলছে, যা কিছু কথা, সেখানে কমেন্টে লিখেছে যে লাস্ট অবধি বাচ্চাকেও ছাড়লে না, সেখান থেকেও টাকা ইনকাম, আর কত কিছু করবেন, দিয়ে ড্যাশ ড্যাশ ড্যাশ, আমি বলছি না। তারপরে কিছু লোক কমেন্ট করেছে, এসব না করে বাচ্চাকে পড়তে বসান, পড়ান, দেখবেন বাচ্চা অনেক ব্রিলিয়ান্ট হবে, চাকরি করবে, এসব করে কিছু লাভ নেই। তো এই যে কথাগুলো, স্মাইলিং বাম্বু ফরেস্ট, হাই। ভালো। লাইভে নতুন আপনি? অ্যাকচুয়াল নতুন আমি, হ্যাঁ, আপনাকে দিদি বলবো না দাদা বলবো, আমি কিছুই বুঝতে পারছি না। গান শোনো? হ্যাঁ অবশ্যই, গান কেন শুনবো না, অবশ্যই গান শুনি। লাইক ডান। তো যাই হোক, ব্রো বয়েজ হাই, সবাইকেই আমি একটা কথাই বলছি, রোমান্টিক সং শোনো? অবশ্যই শুনি। গান বলতে সব কিছু গানই শুনতে ভালো লাগে, তো গান সবই শুনি। আমার বাড়ি কলকাতাতে। তো যেটা বলছিলাম যে ওই বাচ্চার ভিডিওতে একজন কমেন্ট লিখেছে, এত বাজে বাজে কমেন্ট করেছে যে একটা <clears throat> 4 বছরের বাচ্চা সে কি বুঝতে পারে, বা সে ভালো কি মন্দ কি জানতে পারে। আমার বেস্ট সং বেবো মে বেবো। আমি শুনিনি এরকম, সত্যিই বলছি। চাকরি করো ম্যাম? না, চাকরি করি না, তবে চাকরি করি না বললে খুব ভুল, কারণ আমরা তো হাউসওয়াইফরা সবাই একদম সারা জীবনের চাকরিজীবী হয়েই আসি আর কি। প্রত্যেকটা পরিবারে তো আমরা চাকরিজীবী হয়েই আসি। তো সেখানে নতুন কিছু বলার নেই যে চাকরি করব কি করব না, করছি না। তো আমরা সারা জীবনের একটা কোনো বাড়ির চাকরানি আর কি, মানে বিনে মাইনের। কি জান্নাত 2 মুভিটা দেখেছো? জান্নাত 2, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। রাজনীতি ঠিতি বুঝি না দাদা এসব, সত্যি বলছি, এই সমস্ত অত বেশি ভালো লাগে না। একটু ভিডিও করতে ভালো লাগে, মানুষের সাথে কথা বলতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, রান্না করতে ভালোবাসি, খেতে পছন্দ করি, এইগুলোই। কারণ বাচ্চা নিয়ে একটা মাকে সারাদিন যে কতটা স্যাক্রিফাইস করতে হয় সেটা একমাত্র মাই জানে। সবাই ফেসবুকে বড় বড় কথা লিখছিল না যে মাদার্স ডে, অ্যাকচুয়াল যারা মা হয় তারাই একমাত্র বুঝতে পারে সেই মাদার্স ডের যে ফিলিংসটা। আর যারা হচ্ছে জানে না মা হওয়ার যে কি সুখ, সেটা শুধুমাত্র মায়েরাই জানে। ক্ষণিকের কষ্ট হলেও সে সুখ হয়তো সারা জীবনের। তো আমি যেটা বলছিলাম আর কি, যেটা বলতে বলতে আমি বেরিয়ে গেলাম, যে আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করব দাদা, একটা বাচ্চার চ্যানেল মানে এটা নয় যে সে বাচ্চাটাকে দিয়ে টাকা ইনকাম করার কোনো মানে ইচ্ছে, হ্যাঁ, ইচ্ছে মানুষের অনেক রকমেরই হতে পারে। প্রচুর লোক টাকা ইনকাম করছে। আমার ভালো লাগে ভিডিও করতে, যেমন আমার নিজস্ব অনেকগুলো চ্যানেল রয়েছে। আমার রান্নার ভিডিও আমি আপলোড করি, আমার লাইফস্টাইল ভিডিও আমি আপলোড করি, আমি সব রকমের ভিডিও, বিশেষ করে আমার ভিডিও বানাতে বলো বা ভিডিও করতে বা আমার ভালো লাগে। তো সেরকম আমার বাচ্চারও কিছু কিছু আমি কিছু সময়ের কিছু কিছু ভিডিও আমার ভালো লাগে, মানে অ্যাক্টিভিটি ভালো লাগে, সেটা আমি এই ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে সেটাকে ক্যাপচার করে রাখতে চাই। কারণ আমি যদি সব ভিডিও ফোনের মধ্যে রাখি তো সারা জীবনে কটা ফোন চেঞ্জ করব বা কত মেমোরির ফোন নেব। একটা বাচ্চার প্রত্যেক দিন 100 রকমের অ্যাক্টিভিটি থাকে। হ্যাঁ, ইউটিউবে সবাই ভিডিও আপলোড করে, হ্যাঁ, তো সেখানে আপলোড করে। আমি যদি আমার বাচ্চার যদি কোনো বাজে কন্টেন্ট থাকতো বা আমি কোনো সেখানে বাজে কিছু বলছি। রাজশ্রী ভার্মা, আচ্ছা, রাজশ্রী ভার্মা সিরিয়াল দেখো? না, আমি একদমই সিরিয়ালটা আমি একদমই পছন্দ করি না, কারণ আমি নিজেই টলিউড ইন্ডাস্ট্রিতে বহুত বছর ছিলাম। তো সেই জন্য আমার এ সমস্ত অতটা বেশি পছন্দ হয় না। আমি একটুখানি আলাদা অ্যাক্টিভিটিতে খুব বিশ্বাসী আর কি, পছন্দ করি। যেমন সারাদিন কি করলাম সেটাকে আমি আমার ভিডিওর মধ্যে আপলোড করা, কখনো লাইভে আসা, কখনো বাচ্চাকে নিয়ে পড়াশুনো করানো, কখনো ঘর গোছানো, এইসব কাজের মধ্যে আমি সত্যি বিজি থাকি। তো দাদা আপনি কি বাম্বু ফরেস্ট, আপনার নাম আমি জানি না। এখানে আপনি লিখেছেন আপনি কি ছেলে? তো আমার মনে হচ্ছে যে আপনার চোখগুলো হয়তো পাওয়ার কমে গেছে বা বেড়ে গেছে। হচ্ছে যে আপনি এই কথাটা আপনি লিখেছেন যে আমি ছেলে কি মেয়ে, এটা মনে হয় আমার নতুন করে বলার কোনো কিছু নেই। তো আমার মনে হচ্ছে আপনার মাথাটা একটুখানি খারাপ আছে কিনা সেটাও আমি জানি না। হ্যাঁ, জীবনে কি টাকা দরকার? প্রত্যেকটা মানুষের টাকার প্রয়োজন। তো সেই জন্য হচ্ছে তার জন্য প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু কর্মের মধ্যে থাকতে হয় আমার মনে হয়, যেটা সংসার ধর্ম হোক বা আদার্স কিছু হোক। তো প্রত্যেকটা মেয়ে সংসার ধর্মের মধ্যেই, 90% মেয়েরাই সংসার ধর্মের মধ্যে লিপ্ত থাকে। কিছু কিছু মানুষ 10 থেকে 20% মেয়েরা যারা চাকরি করে তারা সেলফ ডিপেন্ডেন্ট, কিন্তু আমাদের মতো মেয়েরা, আমরা হাউস ওয়াইফ, তারা চাইলে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারি, কিন্তু আমরা কি হয়, বাচ্চার মায়া, বাচ্চা কিভাবে মানুষ হবে, কার কাছে রেখে যাব, এ সমস্ত কারণে হয়ে ওঠে না। তো যাই হোক, আমি যে কথাগুলো বলতে এসেছিলাম সেইগুলো বলা খুবই জরুরি। তো আজকে দেশে যে যুদ্ধ, তার একটা কারণ হচ্ছে দুটো সম্প্রদায়ের মানুষ নিয়ে, আর এমনিও যে যুদ্ধ দুটো সম্প্রদায়ের মানুষ নিয়ে, পুরুষ নারী এবং দুটো দেশ, যে যুদ্ধ, যা কিছু নিয়েই যুদ্ধ, তার কিন্তু মূল কারণ হচ্ছে মানুষ। তো সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে মানুষ যদি একটুখানি পরিবর্তন হয়, তাহলে মনে হয় খুব ভালো হয়। পৃথিবীতে সবাই কিন্তু আমরা এসেছি বাঁচতে, আনন্দ উপভোগ করতে, আনন্দ করতে, কিছুটা সময় একটু হাসি খুশিভাবে জীবনটাকে কাটাতে। তো সেখানে যদি দুঃখ ভরা জীবন নিয়ে বাঁচতে হয়, আমার মনে হয় তার থেকে মরে যাওয়া অনেক বেশি ভালো। তো যে কথা বলছিলাম আর কি, যে আজকে বলুন তো পৃথিবীতে কেউ কাউকে ছেড়ে আমরা বাঁচতে পারি না। মা, বাবা, ছেলে, মেয়ে, স্বামী, সংসার, বন্ধু বান্ধব, কিন্তু একটা সময় কিন্তু কেউ না কারো আগে চলে যায়। সে খবরটা আমরা কানে শুনে কিন্তু সেটাকেও আমরা মেনে নিয়ে কিন্তু আমরা জীবনযাপন করি। তো সেই রকমই যে কিছু কথা আছে যেগুলো শোনা যায় না, মানা যায় না, তাও আমাদের মেনে নিতে হয়। তো সেই রকমই আমি বলি, প্রত্যেকটা জিনিস যদি এভাবে আমরা প্রত্যেকে মানিয়ে নিয়ে চলতে পারি, আমার মনে হয় খুব ভালো হয়। শুধুমাত্র এরকম নয় যে কেউ একটা চড় মারলো মানে তাকে আমার থাপ্পড় মারতে হবে, সেটা নয়। সেখানে তাকে বুঝিয়ে দিতে হবে যে এটা তোমার থেকে আশা করিনি বা এটা তোমার ঠিক হয়নি। বা অনেক সময় এটাও হয় যে কোনো অন্যায়ের মাধ্যমে সে হয়তো রাগের মাথায় একটা চড় দিয়ে দিয়েছে, সেখানে যদি নীরবে সরে আসা যায়, আমার মনে হয় ঝামেলা, অশান্তি, এত যুদ্ধ কখনোই হয় না। তো অনেকেই বলবে যে অনেক জ্ঞানের কথা বলছি, সেসব কিছু নয়। সবথেকে বড় প্রশ্ন হলো আমার এটা যে একটা বাচ্চার চ্যানেল, যেখানে আমার পেজটা খুললে হয়তো সবাই দেখতে পারবেন, Bichhu Potas vlog। কারণ আমার বাচ্চার নাম নিকনেম হচ্ছে পটাশ। তো ওর ভিডিওই এখানে কিন্তু আপলোড করা রয়েছে, আদার্স কিন্তু কোনো ভিডিও আপলোড করা নেই। ও কি খাচ্ছে, কি করছে, কি বদমাইশি করছে, কি কথা বলছে, কি পড়াশুনো করছে, স্কুলে যাচ্ছে, ওর সারাদিনের যে অ্যাক্টিভিটিগুলো আমি ক্যামেরাবন্দি করি সেগুলোই কিন্তু আমি এখানে ছাড়ি। শুধুমাত্র ভিডিও করার জন্য নয়, সেগুলোকে একটা স্মৃতি হিসেবে রাখার জন্য বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলি, কিছু মানুষ যারা এত বাজে বাজে কমেন্ট করছে, ঠিক আছে, বা কমেন্ট করার জন্য তো হাজারো কথা রয়েছে। একজন যে লিখেছে যে দিদি এ ভিডিও না বানিয়ে আপনার বাচ্চাকে নিয়ে পড়তে বসান, অবশ্যই বসাবো দাদা বা দিদি, যেই হন না কেন, কারণ আমার বাচ্চাকে নিয়ে আমার টেনশন অনেক আছে। আমার বাচ্চাকে কিভাবে পড়াশুনো করাতে হবে সেটা নিশ্চয়ই আমার জানা উচিত বা আমি জানি। সেটা কেউ বললে তারপরে করব, সেটা আমার মনে হয় কোনো মায়েরই সেরকম নয়, কারণ প্রত্যেকটা মা চায় তার সন্তান বুদ্ধিসম্মত হোক, ভদ্র হোক, মানে সুশিক্ষিত হোক এবং একটা ভালো জায়গায় সে নিজের পায়ে দাঁড়াক। এটা কেউ চাক আর না চাক, একটা মা কিন্তু সবসময় চায়। একটা মেয়ে মানুষের দুটো রূপ, সেই দুটো রূপই কিন্তু একমাত্র ভালো। এক হচ্ছে দুটো রূপ বলছি, একটা রূপ, সেটা হচ্ছে শুধুমাত্র মায়ের রূপ। একটা মা একটা সন্তানের প্রতি যে দায়িত্ব পালন করে সেটা কিন্তু পৃথিবীর আর কারোর জন্য পালন করে না, সেটা স্বামীর জন্যও নয়। আমি আমার সন্তানের জন্য যে স্যাক্রিফাইসটা করি সেটা আমি স্বামীর জন্য কোনোদিনই করব না। আমার বাচ্চা যখন হয় তখন রাতে 2 ঘন্টা অন্তর অন্তর তাকে খাওয়াতে হতো। তো এটা যদি আমার স্বামীর ক্ষেত্রে হতো তাকে হয়তো 10টা উল্টো পাল্টা ভুলভাল কথা শোনাতাম, দুটো মানে কি বলবো আলতু ফালতু কমেন্ট করতাম। কিন্তু একটা বাচ্চা মানে আমার ভীষণ দায়িত্ব। যেদিন থেকে আমি নার্সিংহোম থেকে বাড়িতে ফিরেছি সেদিন থেকে যেন আমার দায়িত্ব আরও বেশি বেড়ে গেছে, যে 2 ঘন্টা অন্তর খাওয়াতে হবে। একটা বাচ্চা হতে গেলে একটা মাকে প্রচুর কষ্ট করতে হয়, সেটা নর্মাল হোক বা সিজারিয়ান হোক। নর্মাল হলে সে সময়ের যে যন্ত্রণা, সে যে যন্ত্রণা কি যে মায়ের হয় সে মা ছাড়া পৃথিবীর আর কেউ ফিল করতে পারে না। আর সিজার হলে বলে কষ্ট নেই, সিজারে তার থেকে অনেক বেশি কষ্ট। সেটা তো কিছুক্ষণ সময়ের জন্য ব্যথা, আর এটা সারা জীবনের ব্যথা। 7টা পর্দাকে কিন্তু ফাল ফাল করতে হয়, তারপরে সেই 7টা পর্দা কেটে তবেই কিন্তু একটা সন্তানকে পৃথিবীর আলো দেখানো হয়। তারপরে সেই 7টা পর্দা কিন্তু জোড়া লাগতে 7টা বছর কেটে যায়। কিন্তু সেই 7টা বছর কেটে গেলেও সেই যে ফালি করার যে চিহ্ন বা দাগ বা কষ্ট, সেটা কিন্তু কখনোই মুছে যায় না। তো আমার মনে হয় যাকে জ্ঞান দেওয়ার দিতে পারেন, কিন্তু একটা মাকে মনে হয় না তার সন্তানকে নিয়ে কোনো জ্ঞান দেওয়ার প্রয়োজন আছে। তো একটা মা সব থেকে একটা সন্তানের কাছের মানুষ হয়। তো যেটা বলছিলাম, 2 ঘন্টা অন্তর একটা বাচ্চাকে খাওয়াতে হতো। আমি অ্যালার্ম দিতাম, অ্যালার্ম দিয়ে কিন্তু আমার অ্যালার্ম কাজে লাগতো না, আমি অ্যালার্মের আগে উঠে যেতাম। বোতল ধুয়ে মিল্ক মানে যেটা দুধ খাওয়াতাম ওকে, সেটাকে ফিডিং বোতলে দিয়ে ঠান্ডা করে রেডি করা হয়ে যেত, তারও প্রায় 1-2 মিনিট বাদে অ্যালার্মটা বাজতো। তার মানে একটা মা তার বাচ্চাকে নিয়ে কতটা সতর্ক থাকে বা কতটা কেয়ারিং থাকে, সেটা একমাত্র মাই জানে, সেটা আর পৃথিবীর কেউ জানে না। তো আমি সবাইকে বলবো যে যারা এই বাজে কমেন্টগুলো করছে, শুধু আমার বাচ্চা বলে না, অনেক বাচ্চাকে অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করেন, তাদের মানসিকতাটাকে একটু চেঞ্জ করুন। আজকে আমাদের বিশ্বে যে যুদ্ধ, যে কীর্তি, যেসব কীর্তিকলাপ হচ্ছে চারিদিকে, যে দুর্ঘটনাগুলো ঘটছে আজকে, তার একটা কারণ কিন্তু চিন্তাধারা। চিন্তাধারাটাকে চেঞ্জ করলে আমার মনে হয় পৃথিবীতে সব কিছুই অনেক সুন্দর হবে। তো আমার আজকে সত্যি লাইভে আসতে ইচ্ছে করছিল না, তার কারণ হচ্ছে আমাদের কলকাতাতে প্রচণ্ড গরম, তারপরে আমার স্কিনের অবস্থা ভীষণই বাজে, দেখতেই পাচ্ছ মুখের মধ্যে ওষুধ লাগানো রয়েছে, এটা স্কিন আমার ডিজিজ হয়ে গেছে। তারপরে রাতে ঘুমোতে পারি না, এত গরম। তারপরে হচ্ছে একটা বাচ্চা সে কতটা বদমাইশি করে সেটা হয়তো যারা আমার বাচ্চার ভিডিও দেখে তারাই জানে যে একটা বাচ্চা কতটা বদমাইশি করতে পারে, বা এই সময় তাদের বেড়ে ওঠার সময়, এই সময় তাদেরকে টাইমলি খাওয়াতে হবে, তাদেরকে একদম সলিড ফুড দিতে হবে, সেটা নিয়ে কিন্তু একটা মায়ের সারাক্ষণ টেনশন থেকেই যায়। এখন বাচ্চার একটা ভিত গড়ার সময়, তা বলে এটা নয় আমি 24 ঘন্টা একটা বাচ্চাকে নিয়ে বই নিয়ে বসে থাকবো, এটা কিন্তু আমি কখনোই করি না বা করতে চাইও না। বাচ্চাকে সব কিছু ভালোবেসে বুঝিয়ে বা তার মনের মতন করে করতে হয়। তার মনের বিপরীতে গেলে কিন্তু সেটা সে করতে পছন্দ করে না। যেমন আমাদের যদি ইচ্ছের বিরুদ্ধে কোনো কাজ করি সেটা কখনোই ভালো লাগবে না, সেটা রান্না হোক, জামা কাপড় কাচা হোক, বাসন মাজা হোক বা অন্য কোনো কাজ। তো সেরকমও বাচ্চা বলে কি তাদের কোনো মন নেই? অবশ্যই আছে। তাদেরও কিন্তু একটা কোনো একটা সিচুয়েশনে তাদেরকে ছাড় দিতে হয়। যখন ইচ্ছে পড়াশুনো, যেমন আমার বাচ্চা সুইমিংয়ে যাব না, কেন যাবে না? না আজকে ইচ্ছে করছে না, আজকে ঘুমাবো, ঠিক আছে চলো ডান। আজকে স্কুলে যাব না, কেন যাবে না? না স্কুলে যেতে আমার ভাল লাগছে না। ওর কথাতে প্রায়োরিটি দিতে হবে, স্কুলটাকে বা পড়াশুনোটাকে ভালোবাসার মধ্যে আনতে হবে। তো আমি যদি সবসময় চাপ সৃষ্টি করি যে আজকে পড়াশুনো তোমাকে করতেই হবে, আজকে তোমাকে এটা কমপ্লিট করতেই হবে, নাহলে তোমাকে মারবো, তোমাকে ধরবো, তোমাকে কাটবো, তোমাকে ছুড়বো, এসব করলে সে বাচ্চা কিন্তু কোনোদিনই মানুষ হবে না। তো আমার বাচ্চাকে মানুষ করা দেখে অনেকেই হয়তো ভাবে আমি খুব আদরে মানুষ করছি, আদরে বাদর হয়ে যাবে, আদরে এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, তাতে আমার কিছু যায় আসে না। আমার মনে হয় যে আমার বাচ্চার ভালো কি মন্দ সেটা আমার থেকে বেশি কেউ ফিল করতে পারে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে। একটা বাচ্চাকে নিয়ে এত কিছু বলা উচিত নয়। আর সবাইকে আমি একটা কথাই বলবো যে বাচ্চাকে নিয়ে কেউ এরকম বাজে মন্তব্য করবেন না, কারণ প্রত্যেকটা বাচ্চাই কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির কাছে কতটা কি গুরুত্বপূর্ণ জানি না, একটা মায়ের কাছে তার বাচ্চা মানে হীরের টুকরো, তার বাচ্চা যেমনই হোক, কানা খোড়া অন্ধ। তো এটাই সবাইকে বলবো, কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু সন্তান।
কোনো মায়ের সন্তান বা আপনাদেরও কোনো সন্তান সন্ততি থাকতেই পারে, তো তাদের যেভাবে মানুষ করেছেন সেভাবে অন্যের বাচ্চাটাকেও দেখা উচিত। ঠিক আছে, চলুন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, যাতে এ ধরনের মন্তব্য আর কখনো কারো বাচ্চার উপরে না করেন। রিকোয়েস্ট করলাম। টাটা।